ভাই, সালাম সরকার একটা গান হয়ে যাক ভাই।
ঠিক আছে। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা, তারেই হারাইলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা, তারেই হারাইলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। জীবনে যার নষ্ট হইছে প্রথম ভালোবাসা, সে কি আর করিতে পারে কোনদিন ঘর বাঁধার আশা। জীবনে যার নষ্ট হইছে প্রথম ভালোবাসা, সে কি আর করিতে পারে কোনদিন ঘর বাঁধার আশা। নিজের হাতে নিজের মাথায়, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়া কত লোকে করে রে তামাশা। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়ে কত লোকে করে রে তামাশা। বামন হয়ে চাঁদের আশায়, বামন হয়ে চাঁদের আশায় হাত বাড়াইলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। মমতাজের প্রেমে পাগল ছিল বাদশা শাহজাহান, তাজমহল বানাইয়া দিছে ভালোবাসার প্রমাণ। মমতাজের প্রেমে পাগল ছিল বাদশা শাহজাহান, তাজমহল বানাইয়া দিছে ভালোবাসার প্রমাণ। কি আছে কি দিতে পারবে, কি আছে কি দিতে পারবে, কয় পাগল সালাম। আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা, তারেই হারাইলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম।